নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে শুরু করতে চলেছি ক্লাস 11-এ ত্রিকোণমিতি একদম শুরু থেকে। তোমরা ক্লাস 10-এ অলরেডি অনেক কিছু শিখে নিয়েছো, বিভিন্ন প্রকার কোণানুপাত সম্পর্কে জেনে নিয়েছো, sine theta, cos theta, tan theta, sec theta, cosec theta, cot theta, ছয়টা কোণানুপাত ছিল সেগুলো সম্পর্কে জেনে নিয়েছো। এবার আমরা ক্লাস 11-এ ত্রিকোণমিতিটাকে একটু অন্যভাবে শিখব। ত্রিকোণমিতিতে আমরা ক্লাস 10-এ শিখেছিলাম 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত কোণ, ধনাত্মক সূক্ষ্মকোণ দিয়ে আমরা বিভিন্ন প্রকার কোণানুপাতের মান নির্ণয় এবং তাদেরকে দিয়ে অঙ্কগুলো শিখেছিলাম। এবার আমরা যখন ক্লাস 11-এর অঙ্কগুলো করব তখন দেখব কি ধনাত্মক ঋণাত্মক উভয় প্রকার কোণই হয় এবং কোণটাকে কিভাবে বিচার বিশ্লেষণ করা হয়। দেখো এরকম দুটো লম্ব রেখা পরস্পরকে ও বিন্দুতে যদি ছেদ করে তখন আমরা চারটা ঘর পাই। এই ঘরগুলোকে আমরা ত্রিকোণমিতি দিয়ে পরিমাপ করব। যখন ক্লাস 9-এ আমরা লেখচিত্র করেছিলাম, তোমরা করেছিলে লেখচিত্র, তখন এরকম দুটো লম্ব রেখা, তখন বলা হতো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, পরস্পরকে লম্বভাবে ছেদ করলে চারটা ঘর পাই। ঠিক সেই রকমভাবে আমরা ত্রিকোণমিতি দিয়ে এটা আলোচনা করব। প্রথম ঘরটা প্রথম পাদ, দ্বিতীয় পাদ, 3 নম্বর এটা হচ্ছে তৃতীয় পাদ, তারপরে হচ্ছে চতুর্থ পাদ। তো প্রথম ঘর যেটা সেখানকার কোণটা 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে থাকতে হবে। দ্বিতীয় ঘরে কোণটা 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে, তৃতীয় ঘরটা 180 ডিগ্রি থেকে 270 ডিগ্রির মধ্যে এবং চতুর্থ ঘরটা 270 ডিগ্রি থেকে 360 ডিগ্রির মধ্যে ধরা হয়। মানে তাই হয়। দেখো কোনটা, এই যে এটা 90, আবার 90, 90, 90, 180, আবার 90, 270, আবার 90, 360। এবার ধরো কোনো কোণের মান হয়তো 1050 ডিগ্রি হলো, তখন সে কোণটা কোন ঘরে থাকবে সেটার পদ্ধতি আমরা আজকে শিখব। তো প্রথমে বলে নিই, ধনাত্মক সূক্ষ্মকোণের ক্ষেত্রে যে ছটা কোণানুপাত আছে, অর্থাৎ sine, cos, tan, sec, cosec, cot, প্রত্যেকের মান ধনাত্মক হবে। মানে এই জন্য এই ঘরটার নাম হচ্ছে অল। একটা সূত্র আছে জানো, অল সাইন ট্যান কস, এইভাবে মুখস্থ রাখবে, all sine tan cos, all sine tan cos. মানে এক নম্বর ঘরটা সবার জন্য, এক নম্বর ঘরে সকলের মান ধনাত্মক হবে। যে ছটা কোণানুপাত আছে sine, cosec, tan, cot, cosec, প্রত্যেকের মান ধনাত্মক হবে। দুই নম্বর ঘরে শুধুমাত্র সাইনের মান এবং তার অনন্য কোসেক, এরা হবে ধনাত্মক, সাইন এবং কোসেক এরা হবে ধনাত্মক। বাকি যে চারটা কোণানুপাত থাকলো ট্যান, কট, সেক, কস, এদের মান ঋণাত্মক হবে। 3 নম্বর ঘরে অনুরূপভাবে এটা ট্যানের ঘর, 3 নম্বর ঘরে ট্যান এবং কট এদের মান ধনাত্মক হবে এবং বাকি যে চারটা কোণানুপাত রইল সাইন, কোসেক, কস, সেক তারা ঋণাত্মক হবে। 4 নম্বর ঘরটা কসের ঘর, কস এবং তার অনন্য সেক এদের মান ধনাত্মক হবে এবং বাকি যে চারটা কোণানুপাত সাইন, কোসেক, ট্যান, কট এদের মান ঋণাত্মক হবে। এবার কিভাবে আমরা করব দেখো, ধরো আমাকে মান বের করতে বলা হলো সাইন 150 ডিগ্রি, আমরা কিন্তু এর আগে কখনো বের করিনি। তো 150 ডিগ্রিটাকে আমরা যখনই কোণ মানে বের করতে বলবে মানটা, তখনই আমরা সঙ্গে সঙ্গে 90 দিয়ে ভাগ করব। কারণ দেখো এক একটা ঘর 90, মানে এক একটা পাত দেখো 90 করে আছে, 90 ডিগ্রি করে আছে। তাহলে আমি 150-কে যদি ভাগ করি তাহলে অবশিষ্ট থাকছে 60। তার মানে আমরা 150-কে লিখব 90 ডিগ্রি ইন্টু 1 প্লাস অবশিষ্ট থাকছে 60 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো কিভাবে মান বের করব। তো 90, এটা 2 নম্বর ঘর দেখো 150 ডিগ্রি, তার মানে 150 ডিগ্রি মানে যে এইটার মধ্যে পড়ছে 90 থেকে বড় 180 থেকে ছোট, তাহলে সাইনের মানটা ধনাত্মকই হবে। এবার দেখো এখানে আমি দেখব 90 দিয়ে তো ভাগ করলাম, 90-এর বিজোড় গুণিতক আছে। যদি 90-এর বিজোড় গুণিতক থাকে তাহলে সাইনটা হয়ে যাবে কস, এবং যদি কস থাকে তাহলে হয়ে যাবে সাইন। আবার বলছি, রিপিট করছি, আমরা সবসময় দেখব 90-এর সঙ্গে গুণিতক কত আছে। যদি বিজোড় গুণিতক থাকে তাহলে সাইন থেকে হয়ে যাবে কস, কস থেকে হয়ে যাবে সাইন। যদি ট্যান থাকে ট্যান থেকে হবে কট, কট থাকলে হবে ট্যান, সেক থাকলে হবে কোসেক, কোসেক থাকলে হবে সেক। মানগুলো মানে চেঞ্জ হয়ে যাবে নামগুলো, যদি 90-এর গুণিতক বিজোড় বা অযুগ্ম সংখ্যা থাকে। আর যদি জোড় সংখ্যা থাকে, ধরো 90-এর গুণিতক এখানে 2 আছে, তাহলে কি হবে? সাইনটা সাইনই থাকবে, কস থাকলে কসই থাকবে, ট্যান থাকলে ট্যানই হবে, কট থাকলে কট হবে, কোসেক থাকলে কোসেক, সেক থাকলে সেক। অর্থাৎ এখানকার যে কোণানুপাত সেটার কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো এখানে 90-এর গুণিতক বিজোড় আছে, তাহলে সাইনের মানটা, সাইনটা কি হয়ে যাবে? কসে পরিণত হবে, কনভার্ট হবে, এবং এই যে 60 ডিগ্রি থাকলো এর সঙ্গে 60 ডিগ্রি যুক্ত হবে। তাহলে কস 60 ডিগ্রির মান কত?
হাফ। এরকমভাবে সাইন 150 ডিগ্রি বের করলাম। দেখো আমি কস 150 ডিগ্রি বের করে দেখাবো। কস 150 ডিগ্রি ওরকমভাবে লিখছি। দেখো কস 150 ডিগ্রিকে লিখব 90 ডিগ্রি ইন্টু 1 প্লাস 60 ডিগ্রি, তাহলে কি আসবে দেখো। প্রথমে বলে রাখি এটা 2 নম্বর ঘর হচ্ছে 150 ডিগ্রি, 2 নম্বর ঘরে শুধু সাইন আর কোসেক ধনাত্মক, কস কিন্তু নয়, ওটা সাইনের ঘর 2 নম্বর ঘরটা, তাহলে এখানে একটা মাইনাস চিহ্ন চলে আসবে। এবং দেখো 90-এর বিজোড় গুণিতক 1, সেজন্য কসটা হয়ে যাবে সাইন, তারপরে এখানে 60 ডিগ্রি আছে, 60 ডিগ্রি, তাহলে কত পেলাম মাইনাস সাইন 60 ডিগ্রির মান আমরা পড়ে নিয়েছি জানি √3/2, এটা হলো কস 150 ডিগ্রির মান। এবার সাইন যখন 150 পেলাম তাহলে এর অনন্য কোসেক, কোসেক উল্টে যাবে, কোসেক 150 ডিগ্রি কত হবে, উল্টো হবে 2/1 মানে 2। আচ্ছা কস 150 ডিগ্রি পেয়ে গেছি, তাহলে সেক 150 ডিগ্রি এর উল্টোটা হবে মানে -2/√3 হবে। এবার দেখো ট্যান বের করবো, তাহলে আমার কট হয়ে যাবে ট্যান 150 ডিগ্রি সমান কত হবে ট্যান 90 ডিগ্রি ইন্টু 1 প্লাস 60 ডিগ্রি। 2 নম্বর ঘর 150 ডিগ্রি, তাহলে ট্যান নেগেটিভ হবে, বিজোড় গুণিতক 1 আছে, 90-এর গুণিতক 1 বিজোড় হওয়ার জন্য ট্যানটা হয়ে যাবে কট এবং 60 ডিগ্রি, কট 60 ডিগ্রির মান 1/√3, তাহলে আমরা ট্যান 150 ডিগ্রির মান পেলাম -1/√3। অনুরূপভাবে এটাকে যদি উল্টে দিই তাহলে কট 150 ডিগ্রির মান হবে -√3। দেখো আমরা সহজেই তাহলে এরকমভাবে মান বের করতে পারবো। এবার চলে আসি 1 নম্বর ঘরের কোণগুলোকে কিভাবে লিখব। 1 নম্বর ঘরে কোণ 90 থিটা হিসেবে থাকবে অথবা 90 ডিগ্রি মাইনাস থিটা এই হিসেবে থাকবে। 2 নম্বর ঘরে কীরকম থাকবে, 2 নম্বর ঘরটা 90-এর থেকে বেশি, তাহলে এখানকার কোণগুলো 90 ডিগ্রি প্লাস থিটা এই আকারে থাকবে, অথবা 180 ডিগ্রির থেকে ছোট, তাহলে 180 ডিগ্রি মাইনাস থিটা, এই দুই রকমভাবে 2 নম্বরের কোণগুলো থাকবে। 3 নম্বর ঘরটা 180 ডিগ্রির থেকে বড়, তাহলে 3 নম্বর ঘরের কোণগুলো এই আকারে থাকবে 180 ডিগ্রি প্লাস থিটা অথবা 270 ডিগ্রি মাইনাস থিটা, এটা 3 নম্বর ঘরের কোণগুলো এই আকারে থাকবে। 4 নম্বর ঘরে 270-এর থেকে বড়, তাহলে 270 ডিগ্রি প্লাস থিটা, এবং 360-এর থেকে ছোট, তাহলে 360 ডিগ্রি মাইনাস থিটা এই আকারে থাকবে। এবার যদি আমি আবার 5 নম্বর ঘর বলি তাহলে কি হবে দেখো, এই গোটা কোণটা যখন ঘোরা হয়ে গেল, দেখো 360 ডিগ্রি ঘোরা হয়ে গেল, আবার যখন প্রথম ঘরে যাবে সেটাকে 360 ডিগ্রি প্লাস থিটা এই আকারেও লেখা যায়। তাহলে প্রথম ঘরকে আমরা থিটা আকারে লিখতে পারি, শুধু থিটা, থিটা সূক্ষ্মকোণ 90 ডিগ্রি মাইনাস থিটা আকারে লিখতে পারি বা 360 ডিগ্রি প্লাস থিটা আকারে লিখতে পারি। 2 নম্বর ঘরটা 90 প্লাস থিটা অথবা 180 মাইনাস থিটা। 3 নম্বর ঘর 180 প্লাস থিটা এবং 270 ডিগ্রি মাইনাস থিটা। চতুর্থ ঘরটা 270 ডিগ্রি প্লাস থিটা আর 360 ডিগ্রি মাইনাস থিটা, এইভাবে লিখতে পারি। এবার দেখো এখানে 150 ডিগ্রির মান আমরা বের করলাম। যদি আমাকে আরও বড় কোনো কোণের মান বের করতে বলে তখন কত নম্বর ঘরে যাবে সেটার হিসাব আমি এখন তোমাদের কাছে তুলে ধরব। ধরো আমাকে বলা হলো 870 ডিগ্রি কোণ, এই কোণটা কত নম্বর ঘরে থাকবে? তাহলে কি করব, এভাবে প্রথমে আমি দাগ দিয়ে নিচ্ছি। 870-কে আমি 90 দিয়ে ভাগ করব, তাহলে আমি পাচ্ছি 9 ঘর, মানে 870 ডিগ্রিকে আমি এইভাবে লিখব 90 ডিগ্রি গুণন 9 প্লাস 60 ডিগ্রি। তাহলে দেখো কত নম্বর ঘরে হচ্ছে, এই যে 90 গুণিতক 9 আছে প্লাস তার সঙ্গে কিছু যোগ হচ্ছে, তার মানে সেটা 10 নম্বর ঘরে চলে যাচ্ছে। এবার ঘর কাউন্ট করব কি করে, এখানে তো আমার 4টা ঘর আছে, তাহলে আমি 10 নম্বর ঘর কাউন্ট করব কি করে? এই দেখো 1 2 3 4, ঘড়ির কাঁটার উল্টো দিকে গুনবো কিন্তু, 5 6 7 8 9 10, তার মানে আমার এই 2 নম্বর ঘরটা হবে। আবার বলছি, এখানে 90-এর গুণিতক 9 আছে প্লাস তার সঙ্গে কিছু যোগ হলো, তার মানে 9 নম্বর প্লাস 1 নম্বর অর্থাৎ 10 নম্বর ঘর। কীভাবে গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে আমার এই 2 নম্বর ঘরটা যেটা সাইনের ঘর, সে এই ঘরে হচ্ছে 870 ডিগ্রি কোণটা হবে। এরকম ধরো আমি আরেকটা কোণ বলছি, ধরো 1575 ডিগ্রি, এই কোণটা কোন ঘরে বসবে? তাহলে প্রথম কাজ হবে 90 ডিগ্রি দিয়ে ভাগ করে নিব। তাহলে দেখো 90 ডিগ্রি, তাহলে 1575 ডিগ্রিকে এভাবে লিখছি, 90 ডিগ্রি ইন্টু 17 প্লাস 45 ডিগ্রি, এইভাবে লিখে নিলাম। তাহলে দেখো 17 তার সঙ্গে কিছু যোগ হচ্ছে, তার মানে 18 নাম্বার ঘর। 18 নাম্বার ঘর কীভাবে গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, মানে 2 নম্বর ঘর। এইভাবে কিন্তু কোণগুলোকে আমাদের বাছাই করতে হবে, মানে কোনটা কোন ঘরে। ধরো আমার আছে 675 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রিতে ভাগ করব, তাহলে আমি কি পেলাম 90 ডিগ্রি ইন্টু 7 প্লাস 45 ডিগ্রি, তাহলে 7 নম্বর ঘর, তার সঙ্গে কিছু যোগ হলো, তার মানে 8 নম্বর ঘর। কোনটা কত নম্বর ঘরে হবে তাহলে 1 2 3 4 5 6 7 8, তার মানে এই 4 নম্বর ঘরটা হচ্ছে এই কোণটা থাকবে। তখন দেখো সাইনের মানটা কী হবে, সাইন 675 ডিগ্রি যদি বলে তাহলে সাইন, এটাকে লিখে নিচ্ছি 675কে 90 ডিগ্রি ইন্টু 7 যোগ 45 ডিগ্রি। তাহলে দেখো 8 নম্বর ঘর, 8 নম্বর ঘরটা কিন্তু 8 নম্বর মানে আমরা এখানে কত পেলাম 1 2 3 4 5 6 7 8, মানে 4 নম্বর ঘর। 4 নম্বর ঘরটা কার ঘর? কসের ঘর। এই যে পড়েছিলাম অল সাইন ট্যান কস, কসের ঘর। তাহলে কস একমাত্র ধনাত্মক হবে আর সেক হবে। এখানে কত আছে সাইন, তাহলে মাইনাস আসবে একটা। এবং 90-এর গুণিতক কত 7, বিজোড়, তাহলে সাইনটা হয়ে যাবে কস এবং এখানে থাকছে 45 ডিগ্রি, তাহলে মানটা আসবে -1/√2। এইভাবে কিন্তু ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে হবে। আমি জাস্ট আজকে তোমাদের ধারণা দিলাম, নেক্সট ডে থেকে বিভিন্ন ধরনের কোণ নিয়ে আমি আলোচনা করব। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে সকলের মধ্যে অঙ্কগুলো পৌঁছে যায়। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে প্র্যাকটিস করে যাও। পরের ক্লাসে এর পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।